আজ বুধবার 8ই মাঘ 2025 সালের 22শে জানুয়ারি তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং সব বুধায় নমঃ। বিদ্যা, বুদ্ধি, বিজনেস, কমিউনিকেশনের কারক তত্ত্ব বুধের হাতে, এই গ্রহদের যুবরাজ বুধ। তাহলে আপনার কমিউনিকেশন স্কিল, আপনার ব্রেনকে যদি শার্প করতে চান, যোগাযোগ করার ক্ষমতাকে, এবং বিজনেসম্যান যারা আছেন বিজনেসকে উন্নত করবার জন্য আপনারা অবশ্যই, এবং শিক্ষার্থী বিদ্যার্থীরাও বুধের বীজমন্ত্র খুব খুব জপ করুন। সবুজ রঙের ড্রেস পরিধান করুন, সবুজ এলাচ খান, সবুজ শাকসবজি আপনারা আজ খেতে পারেন, বা হিজড়া যারা আছে তাদেরকে সবুজ রঙের কোনো জিনিস ডোনেট করতে পারেন। আপনারা পকেটে 5টা ছোট সবুজ এলাচ রাখতে পারেন। গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন, কোনো কিছু না পারলেও বলুন ওম গাং গণেশায় নমঃ। একটানা 144 বছর পর অত্যন্ত বিরলতম মহাকুম্ভ আমরা পরিলক্ষিত করছি। আসছে 28শে জানুয়ারি এবং 29শে জানুয়ারি অত্যন্ত শুভ সময়। 28শে জানুয়ারি রটন্তী কালী পুজো, 29শে জানুয়ারি মৌনী অমাবস্যা। এ সময় মহাকুম্ভের পুণ্য স্নান করতে যেন ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, অর্থ, কর্ম এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। বিভিন্ন প্রতিকূলতার সম্মুখীন আপনারা হতেই পারেন। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি অনুভব করতে পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। মনক্ষুণ্ণ হবেন না। আকাঙ্ক্ষিত ফল পেতে কঠোর পরিশ্রম করুন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ হলেই কিন্তু বসের কুনজরে পড়ে যেতে পারেন। পরিবারের হিত সাধনে কঠোর কায়িক পরিশ্রম করতে যেন ভুলবেন না। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে। আজ কাজের জায়গায় চোখ কান খোলা রাখবেন। কেউ কিন্তু আপনার সাথে বিশ্বাসঘাতকতা করতেই পারে, যার কারণে সারাটা দিন সমস্যার মধ্যে থাকতেই পারেন। অবিলম্বে দিকে দৃষ্টি প্রদান করুন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের প্রতি সকল প্রকার দায়িত্বগুলি সঠিক সময়ের মধ্যে পালন করবেন। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হবে।